আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আজ আপনাদের সাথে শেয়ার করব দাওয়াতের ভিডিও। আমি যে লাস্ট পার্ট শেয়ার করেছিলাম, তো আজকে আমি শেয়ার করব সেকেন্ড পার্ট। যারা আমার লাস্ট ভিডিও দেখেছেন অবশ্যই তারা জানেন যে আমি দাওয়াতের প্রথম পার্টটা শেয়ার করেছিলাম। তো আজ আমি আপনাদের সাথে সেকেন্ড পার্ট শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দাওয়াতের দিন প্রথম সকালবেলা উঠেই আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে লাম লেগ আমার ওভেনে ঢুকানো। তো আমি আর ওভেনে ঢুকানোর আগেই আমি আমার হাজবেন্ডকে বলেছি যে আমাকে র্যাপিং করতে হেল্প করার জন্য। তো আমি প্রথম র্যাপটা করেছি পার্চমেন্ট পেপার দিয়ে, একটা পার্চমেন্ট পেপার দিয়ে প্রথমে খাবার করে তারপরে এর মধ্যে দিয়েছি ফয়েল ফয়েল পেপার দিয়ে সেকেন্ড র্যাপটা করে নিয়ে তারপরে এখন আমি ওভেনে ঢুকিয়ে দেব। তো ওভেনে ঢুকানোর আগে আমি ওভেনটা প্রিহিট করে রেখেছিলাম হাফ অ্যান আওয়ারের মতো। তারপরে আমি ওভেনের হিটটাকে টু হান্ড্রেডে রেখে আমি প্রথম এক ঘন্টা লামটাকে আমি লামলেগটাকে রোস্ট করে নেব। এক ঘন্টার পর রোস্ট হয়ে গেলে তারপরে হিটটাকে রিডিউস করে হান্ড্রেড অ্যান্ড এইটিতে এনে তারপরে আমি আবারও রোস্ট করব two and a half an hour, প্রায় আড়াই ঘন্টার মতো। তারপর লেগটা ওভেনে ঢুকানোর পর আমি চলে গেলাম চিকেন বিরিয়ানি বানানোর জন্য। চিকেন বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচ কাপ বাসমতি রাইস। এগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো ভিজিয়ে তারপরে আমি পানি জড়িয়ে নিয়েছি। আর আর বিরিয়ানি বানানোর জন্য আমি আগে একটা চিকেন কুক করে রেখেছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আর তারপরে আমি দুইটা পেঁয়াজ কেটে আমি তেলের মধ্যে দিয়ে আমি ফ্রাই করে নিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছিলাম। তো তার মধ্যে আমি দালচিনি, এলাচি, যা গরম মশলা সামান্য দিয়ে লবঙ্গও দিয়েছিলাম। তো এগুলো দেওয়ার পরে আমি চালটা দিয়ে এখন চালটাকে ভালোভাবে কুক করে নিয়েছি। আর যখন চালটা ভালোভাবে জর্জরে হয়ে গেছে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পানি। আর আমি এখানে যতটুকু পানি ইউজ করেছি সেটা ছিল আমার একেবারে পারফেক্ট, আমি এখানে আর কোনো পানি ইউজ করিনি। তো এখন এই চালটাকে আমি একটা লিড দিয়ে কাভার করে কুক করব নাইনটি পার্সেন্টের মতো। তো নাইনটি পার্সেন্ট হয়ে গেলে আমি লিডটা তুলে নিয়ে এর থেকে আমি কিছুটা পোলাও তুলে নিচ্ছি। আর কিছুটা পোলাও তুলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব বাকি যে পোলাও রয়ে গেছে তার মধ্যে দিয়ে দেব আমি চিকেন। চিকেন যে কুক করে রেখেছিলাম তো সেই চিকেনটা দিয়ে এর মধ্যে দিয়ে দেব বাকি পোলাওগুলো।
তো এখন পোলাওয়ের উপর আমি চিকেনগুলো স্প্রেড করে দেব। আর চিকেন স্প্রেড করার পরে এর মধ্যে দিয়ে দেব পাউডার মিল্ক আর ঘি আমি এক চামচ দিব। আর তারপরে রেজেন্স দেব। আর রেজেন্সটা দিলে ফ্লেভারটা, চিকেন বিরিয়ানির ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আর দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ, আর কেউ জাল বেশি খেলে আরও বেশি দিতে পারেন। তো এখন আমি এর মধ্যে বাকি পোলাওগুলো স্প্রেড করে দিচ্ছি। পোলাওগুলো স্প্রেড করার পরে আমি এখন দুধের মধ্যে কিছুটা সাফরন মিক্স করে রেখেছিলাম, তো এখন এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি কিছুটা কাঁচামরিচ, ধনিয়া পাতা আর ফ্রাইড অনিয়ন দিয়ে এগুলোকে আবারও পাঁচ মিনিটের মতো লো হিটে রেখে কুক করে নেব। তারপর আমার এই চিকেন বিরিয়ানিটা একেবারে পুরোপুরি হয়ে যাবে। আর এর মধ্যে আমি কিছুটা কেওড়া কেওড়া জলও দিয়েছিলাম। তো এই তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে। তারপরে এখন আমি চিকেন কাবাবগুলো ভেজে নেব। আমি লাস্ট পার্টে দেখিয়েছিলাম কিভাবে বানিয়েছি। আর এখন একটা পানের মধ্যে কিছুটা তেল দিয়ে আমি এখন এগুলোকে ভেজে নেব। আর এখন কাবাবগুলো আমি এইভাবে উল্টো পাল্টিয়ে ভেজে নেব। আর আরেকটা কথা আমি আসলে বলতে ভুলে গেছি, আমি যখন লামলেগের জন্য মশলা বানাচ্ছিলাম তখন আমি একটা যখন তান্দুরি পেস্ট দিয়েছিলাম আর আমি টিক্কা পেস্টও দিয়েছিলাম, সেটা মেনশন করতে আসলে ভুলে গেছি আর সেটা বলা হয়নি, তাই আমি এখন বললাম। আর আরেকটা কথাও আমি বলতে ভুলে গেছি, লামলেগ ওভেনে ঢুকানোর আগে আমি ফ্রিজ থেকে বের করে এক ঘন্টা আগে বের করে রেখেছিলাম। আর এইভাবে এক ঘন্টা আগে বের করে রেখে দিলে খুবই সুন্দরভাবে এবং তাড়াতাড়ি রোস্ট হয়ে যাবে। আর এখন হচ্ছে আমি চিকেন ব্রেড রোলগুলা ভেজে নিচ্ছি। আমি যে লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম তো সেগুলো এখন ভেজে নিচ্ছি। সকাল সকাল উঠে আসলে এই কাজগুলো করতে হয়। তো আমি বাজাবুজির যত কাজ তো সবগুলো আমি বের করে রেখে দিয়েছি একসাথে, সবগুলো আমি ভেজে নিচ্ছি একের পর এক। তো এখন ভেজে নিচ্ছি আমি স্প্রিং রোল, চিকেন স্প্রিং রোলটা আমি এখন ভেজে নিচ্ছি। এগুলো আসলে বানানো দেখানো হয়নি, ভিডিও করা হয়নি। আর এই রোলগুলো আমি বেশি আগে বের করে রেখেছিলাম, তাই তেলে দেওয়ার পর আসলে কিছু খুলে গিয়েছিল, তো সেটা আর খেয়াল করা হয়নি, আগে বের করে রেখে দিয়েছিলাম। আর দইগুলো তো দেখতে পেলেন কিভাবে সেট হয়েছে। এখন আমি লামলেকটাও ওভেন থেকে বের করে দিয়েছি আর খুবই সুন্দরভাবে রোস্ট হয়েছে। আর মশলাগুলো যেভাবে দিয়েছিলাম এবং রোস্টিং টাইম যেটা ছিল সব মিলিয়ে একেবারে পারফেক্ট ছিল। এই লামটা রোস্ট হতে আমার সময় লেগেছে সর্বমোট সাড়ে তিন ঘন্টা। তো কেউ যদি এইভাবে এই লামের রেসিপিটা ফলো করেন ইনশাআল্লাহ সবাই এই রেসিপিটা পছন্দ করবেন এবং প্রশংসা করতে থাকবেন।
কারণ এই রেসিপিটা একেবারে পারফেক্ট ছিল। আর আমি চেষ্টা করব আলাদাভাবে এই লামলেগের রোস্টের রেসিপিটা শেয়ার করতে, তো সবার জন্য ইজি হয়ে যাবে। আর এই তো দেখিয়ে দিলাম আমি কি কি রান্না করলাম। এখানে ফিশ কারি, মিট বোনা আর লবস্টার আর চিকেন কড়াই আর হচ্ছে চিকেন রোস্ট। তারপরে আমি কয়েকটা ডিজার্ট কাপস বানিয়েছিলাম। এগুলো আসলে আমি একদিন আগে বানিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর প্রথমে আমি ম্যাঙ্গো জেলি এগুলো কাপে ঢেলে দিয়ে সেট করে নিচ্ছি। তারপরে আমি ওরিও ডিজার্ট কাপস বানিয়ে নিয়েছি। তো এই ডিজার্ট কাপের জন্য আমি কিছুটা ওরিও বিস্কুট আমি ক্রামস করে নিয়েছিলাম। তো এখন এগুলোর মধ্যে কিছুটা বাটার দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এখন মিক্স করার পরে আমি কাপের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই ডিজার্টগুলো বানানোর পর আমি একটা তিরামিসু বানিয়েছিলাম। তিরামিসু বলতে ফাঁকিবাজি পদ্ধতিতে একটা তিরামিসু বানিয়েছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো ডিজার্ট কাপসগুলো বানানোর পর অনেকগুলো ক্রিম বেঁচে গিয়েছিল, তারপরে ভাবলাম একটা তিরামিসু বানিয়ে নেই। ওরিও বিস্কিটগুলো আমি কাপের মধ্যে সেট করার পরে এগুলো রেখে দেবো ফ্রিজে দশ মিনিটের জন্য। এদিকে একটা বোলের মধ্যে আমি ক্রিম চিজ নেব, আর ক্রিম চিজ আমি ইলেকট্রিক হুইস্ক দিয়ে বিট করে তারপরে এর মধ্যে দিয়ে দেব ডাবল ক্রিম। আর ডাবল ক্রিম দেওয়ার পরে আমি আবারও ইলেকট্রিক হুইস্ক দিয়ে কিছুক্ষণ বিট করে নেব। আর বিট করার পরে এর মধ্যে দিয়ে দেব আইসিং সুগার। আর আইসিং সুগার দেওয়ার পরে আবারও কিছুক্ষণ এইভাবে বিট করে নেব। আর যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা ক্রিম চিজ দেওয়ার পরে এখানে এক টেবিল চামচের মতো চিনি দিতে পারেন, চিনি অ্যাড করতে পারেন, এতে টেস্ট আরও বেশি ভালো আসবে। আর এই তো ভালোভাবে বিট করা হয়েছে, এগুলো স্টিফ চলে এসেছে। এখন মগের মধ্যে আমি গরম পানি নিয়ে এক প্যাকেট কাস্টার্ড পাউডার মিক্স করে নিচ্ছি। আর এই কাস্টার্ডটা আমি স্ট্রবেরি জেলি সেট করে রেখেছিলাম, এর উপরে দিয়ে দেব। তো এখন যে কাপগুলোর মধ্যে জেলি সেট করে রেখেছিলাম স্ট্রবেরি জেলি, তো এর উপরে আমি কাস্টার্ড দিয়ে দিচ্ছি।
এখন যে আমি ম্যাঙ্গো জেলি সেট করে রেখেছিলাম সেই কাপগুলোর উপরে আবারও কাস্টার্ড দিয়ে দেব। আর আমি আরও কিছু কাপের মধ্যে ম্যাঙ্গো জেলি সেট করে রেখেছিলাম। তো এখন আমি কিছু কাস্টার্ডের মধ্যে ব্লু কালার দিয়ে মিক্স করে নিয়েছিলাম। তো কাস্টার্ডের কালারটা খুবই সুন্দরভাবে ফুটে উঠছে আর এই কালারটা আসলে খুবই কিউট লাগছে। আর এই সবগুলো কাপ ঠান্ডা হয়ে গেলে আমি এখন ফ্রিজে রেখে দেব। তারপরে আগে যে ক্রিম বানিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব বিস্কুটের ক্রামস। বিস্কিটের ক্রামস দিয়ে এগুলো আবারও ভালোভাবে মিক্স করে নেব। আর এইভাবে যদি আমরা ওরিও বিস্কিটের ক্রামস ক্রিমের মধ্যে দিয়ে মিক্স করি, যারা খেয়েছেন আসলে তারাই বুঝতে পারবেন এর টেস্টটা। তো এখন এগুলো ভালোভাবে মিক্স হয়ে গেলে আমি এখন এগুলোকে আমি একটা পাইপিং ব্যাগে ভরে নেব। আর এইভাবে পাইপিং ব্যাগে ভরে নিলে কাপের মধ্যে দিতে খুবই ইজি হয়। তো এইভাবে আমি সবগুলো কাপের মধ্যে বিস্কিটের আর ক্রিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর আমি খুবই দুঃখিত, ভয়েস ওভার দেওয়ার সময় আমার বেবির নয়েজটা চলে এসেছে, তো এতে আমি রিয়েলি সরি। আর এই তো দেখতে পেলেন আমি সব কাপের মধ্যে ক্রিমগুলো ইজিলি দিয়ে দিলাম। এখন তৈরি করব আরেকটা ক্রিম এর উপরে দেওয়ার জন্য। তো আমি এখানে নিব ডাবল ক্রিম, আবারও তার মধ্যে আইসিং সুগার। আর সব সময় আমি যেটা করি, ডাবল ক্রিম দেওয়ার আগে আমি বোলটা ফ্রিজে রেখে দেই ঠান্ডা হওয়ার জন্য। তো এতে আমার ক্রিমটা আমি যখন বিট করব তখন খুবই সুন্দরভাবে স্টিফ চলে আসবে। এবার আইসিং সুগার দেওয়ার পরে কয়েক মিনিট এইভাবে বিট করে নেব। এখন ক্রিমটা আমার বিট করা হয়ে গেছে। আর আমি যে ডিজার্ট কাপসগুলো ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, তো এখন এর মধ্যে ক্রিমগুলো দিয়ে ডেকোরেট করে নেব।
আর এইভাবে ডেকোরেট করলে আসলে দেখতে খুবই সুন্দর লাগে, আর যে কোনো জিনিস দেখতে সুন্দর লাগলে খেতেও ভালো লাগে। আর এই রকম ডিজার্ট কাপসগুলো আমি যতবার বানাই ততবারই আমার বানাতে ভালো লাগে। আর এই রকম ডিজার্ট কাপসগুলো আমি কতবার যে বানিয়েছি তার কোনো হিসাব নাই। বার্থডে হোক, দাওয়াত হোক আর ঈদ হোক, কোনো পার্টিতেই বাকি নেই, সবগুলো পার্টিতেই আমি এরকম ডিজার্ট কাপ বানিয়ে থাকি। আমার খুবই ভালো লাগে। আর এগুলো বানাতে আরও বেশি ভালো লাগে যখন যারা খান তারা খুবই প্রশংসা করেন, বাচ্চা হোক আর বড় হোক সবাই এগুলো আসলে পছন্দ করেন। বাচ্চারা তো আরো বেশি পছন্দ করেন। আর যারা এগুলো বানাতে পছন্দ করেন তারা আরো বেশি এনজয় করবেন এইভাবে ডেকোরেট করতে, এইভাবে ডিজাইন করতে খুবই ফান। আর আমার হাতে যদি সময় থাকতো আমি আরো বেশি করে বানাতাম। আসলে দাওয়াতের সময় একা হাতে সব কিছু করতে হয়, আর এগুলো করতে গেলে অনেক টাইম লাগে। রান্না বান্না শেষ করে আর এইভাবে ডিজার্টগুলো বানাতে আসলে সময় কুলায় না। শুধু তো রান্না বান্না না, আরও অনেক কিছু, বাচ্চাদেরও টাইম দিতে হয়। ছোট বাচ্চা থাকলে তো আরও বেশি সময় কিভাবে যে চলে যায়, তাদেরকে সময় মতো খাওয়াতে হয়, টাইমলি ঘুম পাড়াতে হয়, আসলে সব কিছু টাইম ম্যানেজমেন্ট করে চলতে হয়। যাই হোক, মেহমানরা ইতিমধ্যে চলে এসেছেন। এখন আমি welcome ড্রিঙ্কটা বানিয়ে নিচ্ছি। Welcome drink দেওয়ার পরে আসলে ভিডিওটা করা হয়নি, ওই সময় তো আরো বেশি তাড়াহুড়া লেগে যায়, আসলে সব কিছু ঠিক আছে কি না দেখতে হয়, আর ভিডিওর কথা আসলে ভুলেই গেছি।
আয়ু কই গেলাতে যাক।
ড্রিঙ্ক খাওয়ার পরে আমি লাম লেগ দিয়ে একটা সাগর রান্নার মতো থাল সাজিয়েছিলাম, তো এটা সবাই এনজয় করলেন। আর এই লামলেগের থালটা দেখে সবাই অনেক খুশি, কি বলবো, আমার কাছে খুবই ভালো লেগেছে যে সবাই আসলে এত খুশি হয়েছেন।
ও তুললাম,
আর আমি যে কষ্ট করেছি এর ফলটা পেয়েছি, সবাই এত খুশি আর তৃপ্তি ভরে খেয়েছেন এবং এনজয় করেছেন।
ও তুলছি, এবলা খাইল কা ওই নো আয়ু
সবার এত প্রশংসা পেয়ে আসলে আমার মনটা ভরে গিয়েছিল যে আমি এগুলো বানিয়েছি আর সবাই খেয়েছেন তৃপ্তি ভরে।
লো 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 ও ছোট একটা কন্টেনার
অনেক কন্টেনার আছে।
হুম
ও আছে তো
সুন্দর নি,
ওগুলো তো আসলে নে রে
হুম সুন্দর হয়েছে নি, পালা করে টেন্ডার হয়েছে।
আমার ওগুলো কিনতে নি।
হুম
আইরান।
ওটা ওটা আলাদা পিকচার তুলুনি খালা, ওটা আলাদা পিকচার তুলুনি,
আইবা বাদে তান খামো নাই জি,
হুম।
আলাদা তুলছো
সিঙ্গেল
তারা টাইম তুলছেন, টাইম তুলছেন।
ওটা খালি আলাদা। এরা
দিলা একটা বলিলা
আস্তে নরম হয়েছে ওটা দেখা দেখাই।
হুম, বেশ সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
হুম
কত সময় করছো ইয়ো রোস্ট?
এগো তিন চার ঘন্টা হইব।
চার ঘন্টা
যা আছে।
এটা ওলা করুন
হুম।
চার ঘন্টা না হলে গইতো নাই।
হইতো না।
হুম
আর ইয়ো
যেহেতু আমার এটা বেবি লামলেক, তো আমার এত সময় লাগেনি, আমার সাড়ে তিন ঘন্টার মধ্যে
কাতারও লাগাইছি।
ওকে লিলা লাগতো না,
ওইসে লিলি
লামলেকটা Roast হয়ে গিয়েছিল আর খুবই সফট হয়েছিল।
that's it. দাম রাখি দাও।
খাওকা লিলি
তুমি খাও না দাদা?
তাল দেখলা অনে না
খাওকা।
আয়ো
আহিয়ানটে ডাক দো,
তার লগে আইলে তো দেখলা অনে।
হ্যাঁ
আহিয়ানটে ডাক দো,
আইন তারা কই খাদিজা মারিয়াম শুয়ে শিহান
তারা ডাক দো
তারা উপরে।
নানি।
খাওতে।
তুমি খাইয়া দেখো ঠিক আছে নি?
হুম হইছে।
ওকে
হুম, ভেরি নাইস,
হুম,
প্রপার হয়েছে।
হুম ও খাই।
ওরা বাগনে খাওয়াইতো, আমরা খাই বাগনে দিতে খাইতে আমি
তুমি খাও।
মজা হয়েছে।
হুম, ঠিক আছে, খুব মজা হয়েছে।
হুম।
হুম আমি ফার্স্ট টাইম করছি,
ফার্স্ট টাইম নি?
নানি খাই না,
আমি ফার্স্ট টাইম করছি।
ফার্স্ট টাইমও বাজি মাত করে দিছ,
নানি মিঠা খাই না।
হুম
খুব মজা হয়েছে।
হুম,
হুম।
এই সুন্দর মুহূর্তগুলো আসলে স্মৃতি হিসাবে রাখার জন্য ভিডিও করে তুলি। আসলে সবগুলো তো আর ভিডিও করা যায় না। খাওয়া দাওয়া যত কিছুই করি না কেন আমরা তো কিছুক্ষণ পর ভুলে যাই, কিন্তু আমরা এভাবে যদি ভিডিও করে স্মৃতি হিসাবে রেখে দিই তাহলে পরে আসলে এগুলো দেখতে ভালো লাগে।
আরিয়ান খানো মাঝে খাইতো না, আরিয়ানা খাইব।
আইয়ার ফ্রেন্ড না
মাঝে তুমি আরিয়ানা রাতে হ মেটে খাইতো
ভাবি দেখি আইলা না,
ফোন দিলে না।
ভাবিরে কইলাম ডাক দিলাম।
মিঠা ধরে সফট আছে, মানে ট্রাই করো।
খালা খাক না।
ও খাইলাম খাইলাম খাকা।
খাবা বলে খাবা বলে না, খাবা ট্রাই করে দাও। সানাইলে তো খাইলো না।
হাড্ডি পালা ভাই।
তো একজন আরেকজনের সাথে খুবই মজা করছিল। লামলেকের যে হাড্ডি ছিল তো এটা ওকে খাইয়ে দিয়েছে,
দামানদের
খাও খাইয়া খাই করে সব আমার লগে
আর এটা খুবই মজার একটা পার্ট ছিল। সবাই মিলে আসলে খুবই এনজয় করেছি। আর আমি এখানে অরিজিনাল যে ভয়েসটা ছিল সেটা রেখে দিয়েছি, অফ করিনি স্মৃতি হিসাবে রাখার জন্য।
কেটা সমস্যা ডিজার্ট দাস না হয় না।
তো অনেক হাসি খুশি মজা করার পর লাঞ্চ টাইম হয়ে গেল, তো লাঞ্চের জন্য সবাই রেডি হয়ে গেলেন।
স্পেশাল তো লইয়া বানাইতে স্পেশাল।
একলা তো স্পেশাল হওয়া যায় না।
আর আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
হয়, স্পেশাল গেস্ট লইয়া বইতে লগে স্পেশাল মামনি
আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল।
ভাবিও না, ভাবিও না।
আর ভিডিও তো একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
রিয়েলি ইউসিটি মামনি দিলা তাই খান্দা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। আরেকটা কথা হলো, যারা subscribe করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
Lobster, fish,
আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
নামটা পুরো নাম
অনেকে ভিডিও দেখছেন আর সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।
চিকেন রোস্ট।